প্রয়োজনের থেকে বেশি কোনো কিছু খরচ করাটা আমার একেবারেই পছন্দ না, বাট এবার না কি জানি শখ করে একটা দামি ফাউন্ডেশন কিনতে ইচ্ছা করতেছিল। ইভেন হাসান সেতু রাজি হয়ে গেছিল। বউ একটা দামি ফাউন্ডেশনই তো ব্যবহার করতে চাইছে, বেশি কিছু তো চায় নাই। তো আজকে আরেকটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে আসলাম। দামি ফাউন্ডেশন কিনে দিবে বলে জামাইকে একটা স্পেশাল রান্না করে খাওয়াইলাম।
সো
সবকিছু মিলে আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষের, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঝটপট করে একটু ইসবগুলের শরবত বানায় নিলাম খাওয়ার জন্য। পরে মনে পড়লো আরে আমি তো তোমাদেরকে এখন পর্যন্ত হাই হ্যালোই বলি নাই, তাই ঝটপট করে হাই হ্যালো বলে নিতেছিলাম। বাট হাই হ্যালো কি করে বলবো বলো, আমার তো এখন পর্যন্ত ঘুমই ছাড়তেছে না, তার মধ্যে পেটের মধ্যে গুটু গুটু করতেছে, কারণ আজকে আমি অনেক দামি একটা ফাউন্ডেশন কিনবো। বলতে পারো আমার জীবনের সব থেকে দামি ফাউন্ডেশন কিনতে যাচ্ছি। তো আজকে জাস্ট হালকা পাতলা করে টেস্টি টেস্টি নাস্তাগুলো করে নিলাম। লাস্ট কয়েকদিন ধরে এত বৃষ্টি হইতেছিল, আর বৃষ্টি হইলে আমার পাখির বাসার গাছগুলো মনে হয় কি একটু বেশি বেশি সুন্দর লাগে। আর এই যে অর্কিডটার দিকে তাকাইলে তো মনে হয় যে আমার চোখ জুড়ায় যাইতেছে। তো ওই দিন আমাকে হাসান সেতু বলতেছে যে অর্কিডটা হচ্ছে রোদে থাকলে ফুলগুলো নষ্ট হয়ে যাবে, এই কারণে ভাবলাম যে অর্কিডটাকে ছায়ার মধ্যে নিয়ে আসবো। তাই ওই পাশ থেকে সরায় আমার এই সানসেটের নিচে যে পাশটা আছে ওইখানে নিয়ে আসলাম গাছগুলোর কাছে, মানে যেখানে আমি ক্যাকটাসগুলো রাখি।
तू गुनगुनाए मुस्कुराए छोटी मोटी बातों में मुख फुलाए।
তো এই যে দেখো সুন্দর করে গাছগুলোকে অর্গানাইজ করে ফেললাম, মাশাআল্লাহ থু থু থু। আরো অনেক গাছ কিনতে ইচ্ছা করে বুঝছো, একটা সাজনা গাছ কিনতে হবে, আর সাথে এই মানি প্ল্যান্টগুলো তো এত সুন্দর লাগে, মনে হয় যে পুরো চোখ জুড়ায় যাইতেছে আমার। আর এই যে দেখো তোমাদেরকে এই কলমি শাকগুলোর কথা মনে পড়ে, বাই the way এটা কি গাছ অবশ্যই একটু জানাও তো, আমি না বুঝতেছি না, বাট গাছটা দেখতে অনেক সুন্দর লাগে। আর এই যে পেঁপে গাছটা, আমরা তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে এই পেঁপে গাছের জীবনে কোনোদিনই পেঁপে আসবে না। তো আশা ছেড়ে দেওয়া পেঁপে গাছে কিভাবে পেঁপে আসলো সেটা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। সো গাছপালা দেখা শেষ, এবার একটু চা খাইতে হবে। নাস্তা তো খেয়ে বের হয়েছে, এটা তোমরা দেখছোই। সো এখন একটু চা বানানোর উদ্দেশ্যে চলে আসলাম। আমার সাথে কিন্তু রান্নাঘর আজকে নয়নমণিও ছিল।
तू गुनगुनाए मुस्कुराए।
তো আমি নয়নমণিকে একটু ভিডিও করে দিতেছিলাম আর ওকে বলতেছিলাম যে এবার তুমি আমাকে একটুখানি ভিডিও করে দাও। আমার না আসলে মানুষের সাথে কথা বলতে অনেক বেশি ভালো লাগে, মানুষের সাথে কথা বলতে দিলে আমার যদি সারাদিন অনেকগুলো কাজ করতে দাও সব কাজ আমি করে ফেলতে পারবো। বাট এই বাসায় সারাদিন একা একা থাকতে যে আমার কি পরিমাণ কষ্ট হয় এটা আমি তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না। তো চা ঢেলে নিলাম আমার জন্য, আন্টির জন্য, আর মনে হয় হাসান সেতু বাসায় আছে কি না আছে আমি ভুলেও গেছি, না না অফিসে চলে গেছে।
खींचे मुझे तेरी हर अदा।
এই দেখো কাজ করতে করতে আজকে বলতেই ভুলে গেছি যে আজকে কিন্তু আমার ড্রেসের শ্যুটও ছিল, অনেক সুন্দর তিনটা কুর্তি যে বাকি ছিল ওই তিনটা কুর্তি পরতে হবে। তো সমস্ত কাজগুলো শেষ করে এই যে কুর্তিগুলো বের করে ফেললাম গোসল টোসল করে, যে কুর্তিগুলো ফেসবুক পেজ আরও সে তোমরা পেয়ে যাবে। এই যে কুর্তির সাথে হালকা একটু জুয়েলারিসও বের করে চটপট রেডি হয়ে চলে গেলাম। ভাই একদম মেকআপ না করেও এই কুর্তিগুলো পরলেও না অনেক বেশি কিউট লাগে, ঠিক যেমনটা আমাকে লাগতেছে। এই কালারটা না অনেক বেশি সুন্দর, এটাকে কি কালার বলে এক্স্যাক্ট আমি জানি না।
हर अदा
তো এই কুর্তিটা পরে সুন্দর একটা পিকচার্স নিছিলাম, ওটা আমি আপলোড করে দিলাম। এরপরে চলে গেলাম সেকেন্ড কুর্তিটা পরার জন্য। এগুলা কিন্তু একেবারে পিওর কটনের মধ্যে, মানে এই গরমের মধ্যে চোখ বন্ধ করে যদি আরামের জামা কাপড় পরতে চাও তাহলে আমি বলবো তোমরা এই কুর্তিগুলো চোখ বন্ধ করে কিনে ফেলতে পারো।
छोटी मोटी बातों में मुख फुलाए,
অনেকগুলো সাইজে কিন্তু এই কুর্তিগুলো তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবা। এগুলো ওয়ান পিস কুর্তি, তোমরা চাইলে এটার সাথে ম্যাচ করে প্যান্টও কিনতে পারবা। আজকের ড্রেসগুলোর মধ্যে এই কালারটা আমার চোখে লেগে আছে, এটা একটা হালকা ব্লু কালার, বাট এত সুন্দর লাগতেছিল।
तेरी हर अदा नादानियाँ।
সো তোমরা যারা এই সুন্দর সুন্দর কুর্তিগুলো কিনতে চাও তারা কিন্তু ফেসবুক পেজ আরোসটা ভিজিট করতে পারো। ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর ক্যাপশনে ট্যাগ করা আছে, অবশ্যই চেক করে নিও। সো শ্যুট শেষ করেই চলে এসেছিলাম খাওয়া দাওয়া করার জন্য।
से
খাওয়া দাওয়া করেই চটপট হালকা পাতলা রেডি হয়ে নিছি। বাই the way, আজকের আমার লিপস্টিকের কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে না? সো এই লিপস্টিকের কালারটা কিভাবে আনছি এই ট্রিক্সগুলো যদি জানতে চাও দেন অবশ্যই আমার Tanisha yeasmin এক্সট্রা পেজটা তোমাদেরকে একটু ফলো করতে হবে। কারণ ব্লগের মধ্যে এত কিছু দিলে আসলে ব্লগটা ইয়া বড় হয়ে যাবে, এমনি আমার ব্লগগুলো অনেক বড় হয়ে যায়, যেটা এডিট করতে আমার অনেক বেশি কষ্ট হয়।
হবে।
तेरी हर अदा।
এই রাস্তাটা অনেক বেশি সুন্দর লাগতেছিল না, তাই এই রাস্তার কোনো ক্লিপই ফেলে দেই নাই। তো ফাইনালি আমি চলে আসলাম বনানীতে, যেখানে আমি আমার সেই বহু কাঙ্ক্ষিত বহু দামি সেই ফাউন্ডেশনটা কিনতে এসেছি। এবার আসি মেইন দুঃখের কথা। তোমরা তো জানো আমার স্কিনে লাস্ট কয়েকদিন ধরে অ্যালার্জির অনেক প্রবলেম হইতেছিল, তাই আমি চাইতেছিলাম না ভারী কোনো ফাউন্ডেশন দেওয়ার জন্য। এই কারণে আমি চলে গেছিলাম গোগো গর্জিয়াসে, কারণ আমি যে টিনটা খুঁজতেছি ওইটা আমি ফাইনালি গোগো গর্জিয়াসে অ্যাভেলেবেল পাইছিলাম।
এটা হচ্ছে
হচ্ছে মেভিলিনের যে ফাউন্ডেশন টিনটা ওইটা। বাট দুঃখের কথা কি জানো, এতগুলা পেজে আমি না পাওয়ার পরে যখন আমি গোগো গর্জিয়াসে গেছি সেখানে যে দেখতেছি আমার শেড নাই।
नादानियाँ
মানে জামাই আমার এত টাকা দিয়ে একটা ফাউন্ডেশন কিনে দেবে দেখে রাজি হয়েছিল, বাট আমার কপাল কি পরিমাণ খারাপ, আমার শেড নাই। মানে আমার থেকে ডার্ক শেডগুলো আছে, আমার স্কিন টোনের কালারটা ছিল না। যাই হোক, ওরা বলছে নেক্সট মান্থের দিকে আসতে পারো, তখন কিনবো ইনশাল্লাহ।
गुनगुनाए मुस्कुराए
তো বাসায় যাওয়ার সময় একটু আমার ড্রাগন ফ্রুট কিনে নিয়েছিলাম, আর আমি এখানে বসে বসে দোকানদার ভাইয়াকে বলতেছিলাম এরকম না ওইরকম করে দিবেন। তো বাসায় চলে আসলাম, নিচে আম্মার ফ্রিজে হচ্ছে আমি একটা জিনিস রেখে গেছিলাম, মানে আমি বাপের বাড়ি থেকে কাঁকড়া নিয়ে আসছি। কত আশা ছিল আজকে জীবনের প্রথম কাঁকড়া রান্না করে খাওয়াবো, আর মনের মধ্যে তো অনেকগুলা খুশি ছিল যে আমার জামাই আমাকে তিন হাজার টাকা দিয়ে একটা ফাউন্ডেশন কিনে দিতেছে।
ছিলাম
যাই হোক, কপালে নাই, নেক্সট টাইম আসবে। আর ফল কিন্তু হচ্ছে নিচে আম্মার জন্য নিয়ে আসছিলাম, সাথে আমাদের দুজনের জন্য উপরে অল্প করে নিয়ে আসছে।
আর কি
এখানে আমি বসে পড়ছিলাম সুন্দর করে কাঁকড়া কাটার জন্য, আর তখন আম্মাও উপরে ছিল, বসে বসে দেখতেছিল আমার কাঁকড়া কাটা।
गुनगुनाए मुस्कुराए छोटी मोटी बातों में मुख फुलाए,
কাঁকড়া হচ্ছে আমার জীবনের এমন একটা খাবার যেটা দিলে আমি বারবার বারবার হাজারবার খাইতে পারবো, এটার মধ্যে বিন্দুমাত্র বিরক্ততা আসে না। তো সুন্দর করে কাঁকড়াগুলাকে কেটে ধুয়ে টুয়ে একেবারে গরম পানিতে ভিজিয়ে রাখছি। আর আজকে কাঁকড়া রান্না করবো সব বাটা মশলা দিয়ে।
तेरी हर अदा।
তো পেঁয়াজ আর শুকনা মরিচটা সুন্দর করে বেটে নিয়ে আসছে, এটার কারণে তরকারির টেস্টটা একেবারে অন্যরকম হয়ে যাবে। রান্না করতে করতে একটা দুঃখের কথা শেয়ার করি, লাস্ট নাইট আমি স্বপ্ন দেখতেছিলাম যে আমি কাঁকড়া খাইতেছি, আর তখন আমার কাছে খুব বাজে একটি স্মেল মনে হয়েছিল। এই কারণে আজকে সারাদিন কাঁকড়ার কথা চিন্তা করলে কেমন অভক্তি লাগতেছিল। বাট ট্রাস্ট মি, আমি যখন রান্না করে কাঁকড়াটা মুখে দিছি আমার কাছে মনে হইতেছিল যে আমার আম্মু রান্না করলে যে এরকম হয় ঠিক এক্স্যাক্ট টেস্টটা লাগতেছিল। তো তোমরা অনেকেই জানতে চাইবা যে কাঁকড়াগুলো আমরা কোথা থেকে আনছি। আমার কাজিন মানে আমার খালাতো ভাই আকাশ, ওদের নিজেদের বিজনেস আছে কাঁকড়ার উত্তরাতে, সো ওই কাঁকড়াগুলো হচ্ছে ওখান থেকেই নিয়ে আসা হয় আমাদের। এই যে আমার সমস্ত রান্নার টেস্ট পরিবর্তনকারী আমার আম্মুর একটু ম্যাজিক মশলাও দিয়ে দিলাম, আর পেঁয়াজ বেটে দেওয়ার কারণে পুরো ঝোলটা এত সুন্দর হয়েছিল।
আর
আমার তো মাঝে মাঝে মনে হয় যে আমি এরকম করে পেঁয়াজটাকে ব্লেন্ড করেই তরকারিতে দিব, যেটা খাইতে অনেক বেশি ভালো লাগে।
गुनगुनाए मुस्कुराए।
তো এই যে মশলাটা সুন্দর করে কষানোর পরে একেবারে ফ্রেশ করে ধুয়ে রাখা কাঁকড়াটা দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে কষায় দেন অনেক পরে একটু ঝোল দিয়ে দিব। বাট ট্রাস্ট মি, জীবনে প্রথম রান্না করলেও মনে হয়েছে যে না, আমি আমার আম্মুর রান্নাই খাচ্ছি। এটা কেন মনে হয়েছে জানো?
ছিলাম।
কারণ আমি আমার আম্মুর হাতের কাঁকড়া রান্না যখন খাই তখন আমি কিছুক্ষণ পর পর নাক মুছতে থাকি, আর এক্স্যাক্টলি আজকে আমি যখন রান্না করে খাইছি তখন আমি কিছুক্ষণ পর পর নাক মুছতেছিলাম, কারণ আমার অনেক মজা লাগছে খাইতে। তো ফাউন্ডেশন কিনতে পারি আর না পারি, অনেক মজা করে কাঁকড়া রান্না করে খাইতে পারছি, এটাই হইতেছে সব থেকে বড় মজার বিষয়।
তে
সেই তো এটাই ছিল আমার আজকে সুন্দর দিনের একটা সুন্দর ব্লগ। আশা করি তোমাদের ভালো লেগেছে।
দেখা।
দেখা হচ্ছে সামনের ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।